আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন, আপনারা অনেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ধাপের ইএফটিতে ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন, কিন্তু অনেকে এমপিও শিটের সাথে এনআইডি কার্ডের তথ্যে ভুল থাকার জন্য বেতন পাননি। এই ভিডিওতে আজ আপনাদের দেখাবো কিভাবে এমপিও ইএফটির তথ্যের ভুল সংশোধন করবেন। ভিডিওর শুরুতে আপনাদের কাছে অনুরোধ থাকল, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতোপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা জানেন ইএফটির ভুল সংশোধন করার জন্য মাউশি দুই মাসের সময় বেঁধে দিয়েছে। ইএফটির তৃতীয় ধাপে অনেকের ভুল থাকার পরেও মাউশি মানবিক দিক বিবেচনায় বেতন ছেড়েছে, কিন্তু তৃতীয় ধাপের ওইসব শিক্ষক কর্মচারী সহ যাদের বেতন ইএফটিতে পাননি তাদেরকে তথ্য সংশোধনে দুই মাসের ডেডলাইন দেয়া হয়েছে। যদি কেউ এই সময়ের মধ্যে সংশোধন না করে তার এমপিও স্থগিত হতে পারে, আর সংশোধন না করা পর্যন্ত তার বেতন বন্ধ থাকতে পারে। তাহলে চলুন দেখে নিই কিভাবে ইএফটির ভুল তথ্য সংশোধন করবেন। যদি মাউশি থেকে কোন নির্দেশনা আসে তাহলে সে মোতাবেক সংশোধন করতে হবে। এখন যেহেতু কোন নির্দেশনা এখনও আসেনি, তাই ইএমআইএস সেলের মাধ্যমে ভুল সংশোধনের আবেদন করতে হবে। সেক্ষেত্রে প্রথমে আপনার ভুলগুলো সংশোধনের জন্য প্রধান শিক্ষকের মাধ্যমে রেজুলেশন করাবেন। রেজুলেশন কপিটা প্রয়োজনীয়। এরপর সোজা ডেস্কটপ অথবা মোবাইলের ব্রাউজারের মাধ্যমে ইএমআইএস সার্ভারে প্রতিষ্ঠানের আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। মোবাইল ব্রাউজারে লিখবেন E M I S dot gov dot B D, এরপর ইউজার নেমের মধ্যে লিখবেন প্রতিষ্ঠানের ইউজার নেম আর পাসওয়ার্ড। এগুলো প্রধান শিক্ষকের মাধ্যমে করবেন অথবা যে ভালো বুঝেন তার মাধ্যমে করবেন, কারণ ভুল হলে আপনার নিজেরই সময় লস। লগ ইন করার পর ড্যাশবোর্ড থেকে এমপিও সিলেক্ট করবেন। সেখানে দেখবেন new M P O, transfer, B Ed scale, upper grade, correction, arrear, index delete, release, online application. এখান থেকে আপনি কারেকশন সিলেক্ট করবেন। এরপর সেখানে মোট ছয়টা ধাপ আছে, যেগুলো সাবধানে পূরণ করবেন। সেখানে যা যা ডকুমেন্টস চাওয়া হবে সব দিতে হবে। যেমন ধাপ একে আপনার সাধারণ তথ্য চাওয়া হবে, আপনার নাম, জন্ম তারিখ, ব্যাংক হিসাব, রেকর্ড, পদবি সংশোধন ইত্যাদি সহ যা যা চাওয়া হবে আপনার আইডি কার্ড, ব্যাংক হিসাবের নাম, এসএসসি সনদের অনুযায়ী লিখবেন। দ্বিতীয় ধাপে আপনার শিক্ষাগত যোগ্যতা একের পর এক সিলেক্ট করে অ্যাড করে দেবেন।
ধাপ তিনে পেশাগত তথ্য আপনার পিডিএস আইডি অনুযায়ী ইনপুট দিবেন। এরপর এসএমসি বা জিবি মানে গভর্নিং বডির তথ্য ইনপুট দিতে হবে। নিয়োগের কলামে প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির ডেট ইনপুট দিতে হবে। প্রতিটি ধাপের ইনপুট শেষ হবার পর নেক্সট বাটনে চাপলে পরবর্তী ধাপে যাওয়া যাবে। ধাপ চারে মিটিং রেজুলেশনের তথ্য চাওয়া হবে, মানে আপনার কি কি বিষয় সংশোধনের জন্য কমিটিতে উত্থাপন করা হয়েছে সে রেজুলেশন তথ্য দিতে হবে। একইভাবে পরবর্তী পাঁচ ধাপ পূরণ করার পর সর্বশেষ ধাপ ছয়, এখানে সব ডকুমেন্টসের স্ক্যান কপি আপলোড দিতে হবে। এরপর সেভ এজ ড্রাফট দিলে সেটি সাবমিট হবে না, জাস্ট জমা হবে। আপনি পরে তথ্য পুনরায় যাচাই করার সুযোগ পাবেন, কিন্তু সরাসরি সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। তাই আগে সব ধাপ পূরণ করার পর সেভ এজ ড্রাফট দিবেন, আর সেটি একদিন সময় নিয়ে প্রতিটি ধাপের তথ্য ভালো করে যাচাই করবেন। এরপর চূড়ান্তভাবে সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করবেন। এই হলো কারেকশনের নিয়ম। আপনারা যাদের প্রবলেম থাকবে কমেন্টে আপনাদের স্বাগতম। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না। অনুরোধ থাকলো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।